দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন আমেরিকা চাইছিল যে কোনো মূল্যে এই যুদ্ধে নিজেদেরকে না জড়াতে, ঠিক সেই সময় জাপান হামলা করে বসে আমেরিকার হাওয়াই দ্বীপের পার্ল হারবারে অবস্থিত প্যাসিফিক ফিল্ডের উপর। আর যার কারণে আমেরিকা তাদের হিরোশিমা নাগাসাকিতে পারমাণবিক বোমা মেরে নিয়েছিল সেই প্রতিশোধ। কিন্তু কেন তারা এই হামলা করলো আর কিভাবেই বা আমেরিকা জাপানকে শায়েস্তা করতে চেয়েছিল, এই সব প্রশ্নের উত্তর জানতে আজ আমি হাজির হলাম 2001 সালে মুক্তিপ্রাপ্ত পার্ল হারবার এর এক্সপ্লেনেশন নিয়ে। এই মুভিটা এতটাই থ্রিলিং ও মারাত্মক যে এর এক মুহূর্ত স্কিপ করা মোটেও সম্ভব নয়। তাই আমিও আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের দুর্দান্ত মুভির ডিটেল এক্সপ্লেনেশন। মুভি শুরুতেই দেখা যায় ছেলেবেলার দুই বন্ধু রেপ ও ড্যানি একটি ফার্মের কাছে পড়ে থাকা পুরাতন বিমানে চড়ে খেলা করছে। ড্যানির বাবা ছিল পাইলট, তাই তার প্লেন চালানোর প্রতি ঝোঁক ছিল। কিছুক্ষণ পরেই দেখা যায় তার বাবা প্লেন ল্যান্ডিং করেছে, আর ড্যানি ও রব দুষ্টু বুদ্ধি করে আসল প্লেনে উঠে তাদের খেলা আবারও শুরু করে দেয়। কিন্তু এবার এই আসল প্লেনটি স্টার্ট হয়ে যায় আর তাদের নিয়ে ওরা শুরু করে। তবে বেশ কিছু দূর যাওয়ার পর সেটাকে কন্ট্রোল আনতে তারা সক্ষম হলেও তার বাবা এসে ড্যানকে ব্যাপক মারধর শুরু করে দেয়। রেপ তখন তার বন্ধুকে বাঁচানোর জন্য একটি বড় কাঠ নিয়ে এসে সজোরে ড্যানির বাবাকে আঘাত করে বসে আর তাকে জার্মান বলে গালি দেয়। এই দৃশ্যে তার বাবা হতবাক হয়ে যায়, কারণ তার বাবা ছিল প্রথম বিশ্বযুদ্ধের সোলজার যে কিনা জার্মানিদের খুঁজে খুঁজে মেরেছিল। কিন্তু সে তাদের বন্ধুদের গভীরতা দেখে আর কিছু না বলে ড্যানিকে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর সিন শিফট হয় 1941 সালে। ইউরোপে তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের দামামা বাজছে। হিটলার বাহিনী তাদের বহর নিয়ে এক একটি দেশ দখলের প্রস্তুতি নিলেও আমেরিকা এই যুদ্ধে নিজেদেরকে জড়াতে চাইছে না, কারণ প্রথম বিশ্বযুদ্ধে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছিল আমেরিকারই। ঠিক সেই সময় আমরা আবারও ড্যানি ও রেপকে দেখতে পাই, যারা এখন ইউএসএ এয়ারফোর্সে ফার্স্ট লেফটেন্যান্ট পদে আছে। এখানে দেখা যায় নিজেদের মধ্যে বিমান ট্রেনিংয়ের সময় তারা ভয়ানক একটা স্ট্যান্ড করে বসে, কারণ কে কার চাইতে ভালো পাইলট সেটা নিয়ে দুজনের মধ্যেই ভালোই কম্পিটিশন হতো। তবে এই খামখেয়ালিপনার জন্য তাদের দুজনকেই কমান্ডার ডলিটন তাদের অফিসে ডেকে পাঠায়। তিনি রেপকে প্রথমে তার কাজের জন্য ব্যাপক বকাঝকা করেন, কিন্তু পরে এটাও বলেন যে তার স্কিল দেখে সে অনেক ইমপ্রেস। কমান্ডার তাকে ব্রিটেনের মিশ থাকা একটি স্পেশাল ফোর্সের জন্য সিলেক্ট করেন, যার নাম ইগল স্কোয়াড্রন। যেহেতু ইতিমধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে, তাই ব্রিটেন আমেরিকার কাছে কিছু পাইলট চেয়েছে ভলেন্টিয়ার হিসাবে। এর মানে হলো এখানে যোগ দিলে তাকে সরাসরি যুদ্ধের ময়দানে যেতে হবে। তবে এই ভয়ঙ্কর যুদ্ধে যাওয়াকে নিয়ে তার বন্ধু ড্যানি একদম নারাজ, কারণ রেপ যেখানে যাচ্ছে সেখানে সব ভয়ানক বিপদ তার জন্য অপেক্ষা করছে। কিন্তু রেপ তাকে জানায় তার ডিউটি তাকে পালন করতেই হবে। পরের সিনে দেখা যায় ট্রেনে কিছু নার্স নিউ ইয়র্কের সিটিতে আসছে। সেখানে সবাই তাদের পার্সোনাল লাইফ নিয়ে খোশ গল্পে মত্ত ছিল। তখন এক নার্স যার নাম অ্যাভেলিন, সে জানায় সে একজন হ্যান্ডসাম পাইলটের প্রেমে পড়েছে, আর সেই পাইলটটি ছিল গল্পের নায়ক রেফ। অ্যাভেলিন তখন তাদের মধ্যকার প্রেমের ইতিহাস বলা শুরু করে। এটা তখনকার কথা যখন আর্মিতে পাইলট হিসাবে জয়েন করার আগে রেপকে ভ্যাকসিন আর ডিভিশন টেস্টের মধ্য দিয়ে যেতে হয়। তার I division test নিচ্ছিল নার্স এভলিন। সে রেপকে কিছু অক্ষর পড়তে দেয়, কিন্তু রেপ অক্ষরগুলো ভালোভাবে পড়তে পারছিল না, কারণ তার এক চোখে কিছুটা সমস্যা ছিল। এভলিন সে খেয়াল করে আর বলে, আর্মিতে জয়েন করতে হলে 20/20 ভিশন থাকতে হবে, কিন্তু তোমার সেটা নেই, বিধায় আমাকে তোমার প্রোফাইল রিজেক্ট করতে হচ্ছে। রেপ অ্যাভলিনকে বলে সে আর্মিতে পাইলট হিসাবে থাকতে চায়, আর ফাইল ঘাটলে দেখা যায় সে এখানকার অন্যতম বেস্ট পাইলট। তাকে এই IT টেস্টে ফেল না করে দেওয়ার জন্য রেপ অ্যাভলিনকে অনেক অনুরোধ করতে থাকে। অ্যাভলিনও তার কাকতি মিনতি দেখে তার উপর কনভিন্স হয়ে যায় এবং তাকে পাশ করিয়ে দেয়। এটা দেখে রেপ পুরোই তার প্রতি ফিদা হয়ে যায় আর সে জানায় এখন থেকে অ্যাভলিন তার কাছে সুপার হিরো। রেপ ইতিমধ্যে অ্যাভলিনকে পছন্দ করে ফেলেছে আর সে তাকে ডেট করার জন্য প্রপোজাল করে বসে। অ্যাভলিনও তার অফারে সাড়া দিয়ে দেয়, কারণ সেও ক্ষণিকের মধ্যে তার মন দিয়ে ফেলেছে রেপকে। অ্যাভলিনের এই রোমান্টিক স্টোরি শেষ হতেই তার ট্রেন প্ল্যাটফর্মে এসে পৌঁছে যায়। ট্রেন থেকে নেমেই অ্যাভলিনের দেখা হয় রেপের সাথে। এরপর তারা একটি বড় পার্টিতে অ্যাটেন্ড করে আর রেপ আর অ্যাডলিন পার্টির অনেক রোমান্টিক সময় কাটায়। পার্টি থেকে ফিরে এসে রেপ অ্যাভলিনকে জানায় আগামীকাল সে যুদ্ধের জন্য রওনা হচ্ছে। অ্যাভলিন তার এই কথা কোনোভাবেই মানতে পারছে না, সে কান্নায় ভেঙে পড়ে। কিন্তু রেপ তাকে বোঝায় একজন সৈনিকের জন্য রেপের গন্তব্যস্থল শুধুমাত্র যুদ্ধক্ষেত্র। রেপ অ্যাভলিনকে বলে সে অবশ্যই তার জন্য হলেও এখানে ফিরে আসবে। এছাড়াও সে বলে তুমি কালকে আমাকে বিদায় দিতে আসবে না, কারণ তুমি এলে আমি তোমার দিকে তাকিয়ে যুদ্ধে যেতে পারবো না। পরের দিন শেষ বিদায়ের সময় ড্যান উপস্থিত হয় আর রেপ তাকে পরম আবেগে বিদায় জানায়। রেপ টেনে উঠলে দেখা যায় অ্যাভলিন তাকে বিদায় জানাতে এসেছে। সে নিজেকে ধরে রাখতে পারেনি দেখে রেপ বুঝতে পারে অ্যাভলিন তাকে সত্যিকারভাবেই ভালোবেসে ফেলেছে। তবে এই ভালোবাসা তাকে যে কোন পরিস্থিতিতে নিয়ে যাবে তা তোমরা কল্পনা করতে পারবে না। যাই হোক, পরের দিন রেপ পৌঁছে যায় ইংল্যান্ডে, কিন্তু সেখানে উপস্থিত হয়ে সে বুঝে যায় যে ব্রিটেনের অবস্থা কি শোচনীয়। প্রতিদিন তাদের অসংখ্য পাইলট মারা পড়েছে নাৎসি বাহিনীর হাতে। এমনকি রেপকে যে প্লেনটি দেওয়া হয়েছিল সেটার পাইলটও কিছুক্ষণ আগে প্রাণ দিয়েছে জার্মানিদের হাতে। আর তার মানে এই মিশন এখন রেপের জন্য হয়ে গেছে একটি সুইসাইড মিশন। অন্যদিকে দেখা যায় এর মধ্যে জাপানে কিছু বড়সড় প্ল্যান করছে আমেরিকার বিরুদ্ধে। এখানে তোমাদের কিছু বিষয় জানিয়ে রাখি, দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলার যেমন পুরো ইউরোপকে দখল করে নিজেদের সাম্রাজ্য গড়তে চেয়েছিল, ঠিক সেভাবেই এশিয়াতে জাপান চেয়েছিল পুরো এশিয়াকে দখল করে একটি সাম্রাজ্য গড়তে। সেই প্ল্যান অনুসারে তারা অনেক দেশ যেমন মালয়েশিয়া, ফিলিপাইন, চীন, মায়ানমার, সিঙ্গাপুর, এমনকি ইন্ডিয়ার আন্দামানও দখল করে নেয়। এইসব কাহিনী দেখে আমেরিকা জাপানের উপর বাণিজ্যিক নিষেধাজ্ঞা দেয়, যেখানে তারা জাপানকে তেল সরবরাহ বন্ধ করে দেয়। জাপান তার 80% তেল তখন আমদানি করত আমেরিকা থেকে। তাই এই নিষেধাজ্ঞা দেওয়ার পর জাপানিরা অনেক খেপে যায়। এছাড়াও তারা ফিলিপাইন দখল করতে চেয়েছিল, যেটা আমেরিকা আগে থেকেই দখল করে রেখেছিল। এখন জাপান যদি ফিলিপাইনে আক্রমণ করে তাহলে আমেরিকা তো চুপচাপ বসে থাকবে না। তাই জাপানিরা প্ল্যান করেছে আমেরিকা তাদের আক্রমণ করার আগেই তারা আমেরিকার প্যাসিফিক ফিল্ডে যেটা হাওয়াই দ্বীপে পার্ল হারবারে আছে সেটা ধ্বংস করে দেবে। এই পার্ল হারবারে আছে আমেরিকার বহু যুদ্ধজাহাজ ও aircraft. আকস্মিক হামলা করে সেগুলো ধ্বংস করে দিলে আমেরিকার শক্তি কমে যাবে আর তারাও তাদের সাম্রাজ্য আরও বড় করে তুলতে পারবে। এটাই ছিল পার্ল হারবারে আক্রমণ করার প্রধান কারণ। আর এই প্ল্যান অনুসারে তৎকালীন জাপানের navy marshal admiral Yamamoto plan শুরু করে কিভাবে তারা সিঙ্গেল অ্যাটাকে শেষ করে দেবে আমেরিকার গর্ব ও শক্তির প্রতীক পার্ল হারবারকে। প্ল্যানিংয়ে জানানো হয় একসাথে 350টি aircraft উড়ে যাবে প্রশান্ত মহাসাগরের হাওয়াই দ্বীপপুঞ্জে। তবে সেখানে থাকা যুদ্ধজাহাজ ধ্বংস করতে তাদের প্রয়োজন হবে খুব শক্তিশালী টর্পেডো। এছাড়াও তাদের দরকার হবে অসংখ্য মিসাইল বা বোম, যা দিয়ে একদম তছনছ করে দেওয়া হবে পার্ল হারবারকে। টার্গেট হবে একদম ভোরে, যখন সৈন্যরা ঘুমিয়ে থাকবে, আর সেই সময় তাদের উপরে তাণ্ডবলীলা চালালে তারা ফাইট ব্যাক করার কোনো সময় পাবে না। এই সময় প্ল্যানিং শেষ করে তারা শুরু করে দেয় পার্ল হারবারে অ্যাটাকের আয়োজন। অন্যদিকে দেখা যায় প্রতিনিয়ত ফাইট করে যাচ্ছে জার্মান বাহিনী। বাহিনীর প্ল্যানের সাথে প্রতিদিনের যুদ্ধ শেষে বসে পড়ে এভলিনকে চিঠি লিখতে। কিন্তু একদিন মিশনে গিয়ে রেপ পড়ে যায় মহাবিপদে। আকাশে উঠতে থাকা জার্মান প্লেনগুলিকে রেপ ধাওয়া করে এবং দুটো প্লেনকে সে টেকডাউন করে দেয়। কিন্তু সেখানে একের পর এক তার সব বন্ধুদের প্লেন ধ্বংস হয়ে যাওয়া শুরু করলে তবুও রেপ তার প্রাণ নিয়ে যুদ্ধ চালাতে থাকে। কিন্তু হুট করে এই রেপের প্লেনে অ্যাটাক হলে সেখানকার ইঞ্জিন থেকে তেল লিক হওয়া শুরু করে আর প্লেন নিচের দিকে পড়তে থাকে। রেপ অনেক চেষ্টার পরেও তার প্লেনকে নিয়ন্ত্রণ করতে না পেরে পানিতে ক্রাশ করে। ফলাফল রেপ সেখানেই তার প্রাণ হারায়। হাজার মাইল দূরে সেই খবর পৌঁছাতে লেগে যায় এক সপ্তাহ। আর সেই দুঃসংবাদ অ্যাভলিনকে জানায় রেপের ভাই সমতুল্য বন্ধু ট্যানি। অ্যাভলিন এই নিউজ শুনে একদম হতভম্ব হয়ে পড়ে। সে ছিল তার জীবনের প্রথম ভালোবাসা। ড্যানি তাকে সান্ত্বনা দিতে থাকে আর নিজেও অনেক ইমোশনাল হয়ে পড়ে, কিন্তু বাস্তবতা তো মেনে নিতে হবেই। তাই ড্যানিও অ্যাভলিন চিরতরের জন্য রেপের স্মৃতিকে ভুলে যাওয়া শুরু করে, সামনের দিকে আগাতে থাকে। আর এরই মাঝে ড্যানি ও অ্যাভলিন নিজেদের দুঃখ শেয়ার করতে করতে তাদের মনের অজান্তে একে অন্যের প্রতি দুর্বল হয়ে পড়ে। অ্যাভলিন প্রথমে রাজি না থাকলেও সে যখন মেনে নেয় রেপ তো আর কোনোদিনই ফিরে আসবে না, তখন সে রেপের সেই ভালোবাসার স্থানে ড্যানিকে ঠাঁই দেয় আর দুজনে নতুন করে পথ চলা শুরু করে। ইতিমধ্যে American navy commander captain Thurm detect করে ফেলেছে যে জাপান তাদের নৌবহর নিয়ে উত্তর দিকে অগ্রসর হচ্ছে, কিন্তু হুট করেই কেন তারা উত্তর দিকে রওনা হয়েছে তার উত্তর সে মেলাতে পারছে না। কিছু ট্রান্সমিস কোড অ্যানালাইসিস করে সে বুঝতে পারে যে জাপানিরা পার্ল হারবার নিয়ে কথা বলছে। থারমান ইন্ডিকেট করে যে জাপানিরা হয়তো পার্ল হারবার নিয়ে কিছু প্ল্যান করছে, কিন্তু তার কমান্ডার সেটা মানতে নারাজ, কারণ ইতিমধ্যে জাপানিরা আমেরিকাদের সাথে শান্তি চুক্তি করেছে এবং সবসময় নিজেদেরকে একে অপরের বন্ধু বলে দাবি করেছে। তারপরেও থারমান তার অ্যানালাইসিস চালিয়ে যেতে থাকে আর কিছুদিন পর আবারও রিপোর্ট করে যে তাদের রাডার সীমানায় আর কোনো জাপানি যুদ্ধজাহাজ বা ক্যারিয়ার তারা দেখতে পাচ্ছে না। থারমান অনেকগুলো স্পট সিলেক্ট করে যে জাপানিরা হয়তো এই সব স্থানে তাদের যুদ্ধজাহাজ নিয়ে যেতে পারে। থারমান তার ক্যাপ্টেনকে জানায় জাপানিরা নিশ্চয়ই পার্ল হারবার এর দিকে এগিয়ে আসছে, কিন্তু তাদের কমান্ডার জানায় জাপান থেকে পার্ল হারবারের দূরত্ব 4500 মাইল, এত দূর থেকে কোনো কিছু হামলা করা এক প্রকার ইম্পসিবল। তাই এই থিওরি সেই কমান্ডার উড়িয়ে দিয়ে আরও ভালো করে তাকে রিসার্চ করতে বলে। পরের সিনে দেখা যায় এভলিনকে, সে তার রুমে বসে রেফের দেওয়া গিফটগুলো দেখছিল, কিন্তু ঠিক সেই সময় দরজায় হাজির হয় স্বয়ং রেপ। কি অবাক হয়ে গেলে! আসলেই মরা মানুষ যখন সামনে হাজির হয় তখন যে কেউই অবাক হতে বাধ্য হয়। অ্যাভলিনেরও ঠিক তাই হয়।
রেপ যখন তাকে জানায় তার প্লেন ক্র্যাশ হয়েছিল ঠিকই, কিন্তু সে কোনো মতে সেখান থেকে বের হয়ে সমুদ্রে যখন ভাসতে থাকে তখন একটি ফ্রেঞ্চ মাছ ধরার ট্রলার এসে তাকে উদ্ধার করে ফ্রান্সে নিয়ে যায়, যার ফলে সে আর কোনো যোগাযোগ করতে পারেনি তাদের সাথে। এই সব কথা শুনে অ্যাবলিন ভয়ে দুঃখে কান্নায় ভেঙে পড়ে আর রেপের কাছে ক্ষমা চাইতে থাকে। রেপ তো বুঝে উঠতে পারছে না অ্যাবলিনের কি হয়েছে, কিন্তু বাইরে যখন তার বন্ধু ড্যানিকে দেখতে পায় তখন সে বুঝতে পারে যা হবার তা ঘটে গিয়েছে। ড্যানি রেপকে ডাকতে যায়, কিন্তু রেপ তাকে বলে নিজের থেকে দূরে থাকতে, আর এই বলে সে সেখান থেকে চলে যায়। এরপর রেপকে দেখা যায় একটি বারে তার অন্যান্য বন্ধুদের সাথে ড্রিঙ্কস করতে। ড্যানিও সেখানে গিয়ে উপস্থিত হয় আর সে রেপের সাথে কথা বলতে চায়, কিন্তু রেপ তার সাথে কথা না বলে তাকে অ্যাবলিনের ব্যাপারে উপহাস করতে থাকে। সে বলে বন্ধুর মরার সুযোগ নিয়ে তার গার্লফ্রেন্ডের সাথে বিছানা শেয়ার করা খুব মজা, তাই না? এই সব কথার মাঝে হঠাৎ ড্যানি রেগে গিয়ে রেপকে একটি ঘুষি মেরে দেয়। তখনই দুজনের মধ্যে তুমুল মারামারি লেগে যায় আর পুলিশের আগমন দেখে রেপ ও ড্যানি দুজনেই এসে গাড়িতে করে একটি নিরিবিলি অঞ্চলে চলে যায়। পরিস্থিতি যখন একটু শান্ত হয় তখন ড্যানি রেপকে বলে তারা ধরেই নিয়েছিল রেপ হয়তো মারা গেছে, আর অ্যাভেলিনও সেই সময় অনেক অসহায় ছিল, তাই ড্যানি তাকে সামলাতে গিয়ে তার সাথে প্রেমে জড়িয়ে পড়েছে। ড্যানি তখন জানায় সে কোনো না কোনো একটি সলিউশন বের করবে যাতে সবকিছু ঠিক হয়ে যায়, কিন্তু রেপ বলে আমার মনে হয় না আর সবকিছু আগের মতো ঠিক হবে। সেদিন ছিল 1941 সালের 7ই ডিসেম্বর। জাপানিরা তাদের ক্যামিকাজি পাইলট ইউনিটকে পার্ল হারবারের অ্যাটাক করার জন্য অর্ডার দিলে তারা একসাথে মোট 353টি প্লেন নিয়ে রওনা হয় হাওয়াইয়ের দিকে। পাখির মতো শত শত প্লেন তাদের ক্যারিয়ার, মিসাইল ও উন্নত টর্পেডো নিয়ে এগিয়ে চলে হুনুলুলুর দিকে। এছাড়াও তারা একটি সাবমারিন পাঠায় আমেরিকার জলসীমানায়। সেটা অবশ্যই একটি প্ল্যানিং ছিল। আমেরিকাদের ফোকাস ঘোরানোর জন্য সাবমারিনটিকে আমেরিকান জজ ধ্বংস করে দেয় আর এই রিপোর্ট দ্রুত চলে যায় হোয়াইট হাউসে। কিন্তু ততক্ষণে বড্ড দেরি হয়ে গেছে। শত শত প্লেন একসাথে ঢুকে পড়ে হাওয়াই দ্বীপের ওপর। এছাড়াও সব সৈনিক রবিবার হওয়ার কারণে তখন গভীর ঘুমে আচ্ছন্ন। আর এই সুযোগে জাপানিরা শুরু করে এক মহাজাগতিক ধ্বংসলীলা। কিছু বুঝে ওঠার আগেই হুড়মুড় বোমের আঘাতে সব জাহাজগুলো ধ্বংস। এছাড়াও প্লেন থেকে পানিতে ছোড়া হয় টর্পেডো, যেগুলো সজোরে গিয়ে ধ্বংস শুরু করে যুদ্ধজাহাজের তলদেশে। একসাথে এমন বিস্ফোরণে সবাই পুরো হতভম্বের মতো দিক বিদিক ছোটা শুরু করে। এর বাহিরে প্লেনের উপর থেকে ছোড়া হয় হেভি মেশিনগানের ফায়ারিং, যা মুহূর্তের মধ্যে শেষ করে দিতে থাকে বাইরে দাঁড়িয়ে থাকা সব মানুষদের। চোখের সামনে একে একে সব ঝাঁকগুলো হয়ে ওঠে এক একটি আগুনের গোলা। ওদিকে এই বিস্ফোরণের শব্দে ঘুমিয়ে থাকা রেপো ড্যানি জেগে উঠে দেখতে পায় জাপানিরা তাদের ওপর বিমান হামলা করেছে। দ্রুত তারা একটি সাংবাদিককে রেস্কিউ করে গাড়ি চালিয়ে যেতে থাকে তাদের এয়ারবেজের দিকে। কিন্তু জাপানিরা পার্ল হারবারের সবচেয়ে শক্তিশালী যুদ্ধজাহাজ ইউএসএস অ্যারিজোনার ওপর এমন এক বোমা নিক্ষেপ করে যেটার বিস্ফোরণে এই যুদ্ধজাহাজটি পুরো ধ্বংস হয়ে পানিতে ডোবা শুরু করে। এখানে এই অ্যাটাকের সিন দেখানো হয়েছে, তা দেখে মনে হবে যেন নিজের চোখের সামনে আসল যুদ্ধ দেখছো। যাই হোক, জাপানিদের এই অ্যাটাক ততক্ষণ বহু নাবিক ও সৈন্য সেখানে মারা যায়, আর বাকিরা প্রাণ ভয়ে পানিতে ঝাঁপ দেওয়া শুরু করে। প্রথম ফেজের অ্যাটাকের পর জাপানি এয়ারফোর্স এবার তাদের সেকেন্ড ওয়েভ শুরু করে দেয়। এবার তাদের টার্গেট এয়ারবাস ও বেসামরিক নাগরিকের ওপর। অ্যাভলিন এই হামলা দেখে বুঝে ফেলে মারাত্মক কিছু হচ্ছে, তাই সে সব নার্সদের নিয়ে রওনা হয় হসপিটালের দিকে। কিন্তু তাদের যাওয়ার পথে আকাশ থেকে শুরু হয় এক মহা গোলাবর্ষণ। সেই গোলাবর্ষণের মুহূর্তে প্রাণ হারাতে থাকে শত শত মানুষ। অন্যদিকে রেপ ও ড্যানি যখন এই বেজে আসে তখন দেখা যায় জাপানিরা ইতিমধ্যেই তাণ্ডবলীলা চালিয়ে তাদের সব aircraft গুলোকে ধ্বংস করে দিচ্ছে। ড্যানি আর রেপ অনেক চেষ্টা করতে থাকে যে যেভাবেই হোক একটি প্লেনে উঠে তাদের প্রতিহত করতে হবে, কিন্তু জাপানিদের আক্রমণ এতটাই তীব্র ছিল যে সেটা করা কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। সেখানে তাদের সাথে দেখা হয় একজন সার্জেন্টের সাথে, যে গুলি করে প্লেনগুলোকে ক্র্যাশ করার চেষ্টা করছিল। রেপ আর ড্যানি তাদের সাথে কথা বলে নিজেরাও বন্দুকের এম নিয়ে আসে, আর তারা বাংকারের আড়ালে লুকিয়ে অপেক্ষা করতে থাকে। তাদের ওপর দিয়ে জাপানি বোমার প্লেনগুলি উড়ে যায়, কিন্তু রেপ সবাইকে নিচু হয়ে থাকতে বলে আর গুলি চালাতে নিষেধ করে। জাপানি প্লেনগুলো তাদের দেখতে না পেয়ে অন্য পাশে চলে যায়। রেপ তখন সবাইকে গ্রাউন্ডে থাকা প্লেনগুলো নিয়ে জাপানিদের সাথে ইয়ার টু ইয়ার কমব্যাটে যেতে বলে। সে সবাইকে বুঝিয়ে দেয় যে কিভাবে ফ্লাই করতে হবে। জাপানি প্লেনগুলো অন্য পাশে যাওয়া মাত্রই সবাই বাংকার থেকে দ্রুত বেরিয়ে আসে আর দৌড়ে গ্রাউন্ডে থাকা বিমানগুলোর কাছে পৌঁছানোর চেষ্টা করে, কিন্তু জাপানিরা উপর দিয়ে তাদের দেখে ফেলে, আবারও গোলাবর্ষণ শুরু করে দেয়। রেপ তখন ড্যানিকে সেখান থেকে সরিয়ে দুজনে দ্রুত একটি বিমানে উঠে পড়ে। ড্যানির এক বন্ধু প্লেনে উঠতে গেলে পিছন থেকে তিনটি জাপানি ফাইটার এসে তার প্লেনটিকে পুরো ধ্বংস করে দেয়। রেপ তখন ড্যানিকে দ্রুত প্লেন স্টার্ট দিতে বলে, আর তারা দুজনে দুটো প্লেন নিয়ে উড়ে চলে আকাশে। জাপানি প্লেনগুলো থেকে নিচে থাকা সব প্লেনের ওপর একের পর এক বোমা ফেলে সবগুলো পুরোপুরি ধ্বংস করে দেয়। পুরো জাহাজটা পরিণত হয় ধ্বংসস্তূপে। এদিকে ওদিকে ছড়িয়ে পড়েছে অসংখ্য বিমানের ভাঙা টুকরা। রেপ আর ড্যানি যখন তাদের বিমান নিয়ে আকাশে উড়ে যায় তখন দেখা যায় তাদের পিছনে অনেকগুলো জাপানি প্লেন তাদের ধাওয়া করে এগোচ্ছে। জাপানিরা পিছন থেকে হুড়মুড়িয়ে গুলি চালাতে থাকলেও ড্যানি ও রেপ তাদের কঠিন স্কিল দেখিয়ে সেগুলো কাটতে সক্ষম হয়। এরই মাঝে রেপ একটি প্ল্যান করে ফেলে আর ড্যানিকে বলে, তুমি আর আমি আলাদা ডিরেকশনে এনিমিদের নিয়ে যাব, এতে করে তাদের টার্গেট করতে আমাদের সুবিধা হবে। এই বলে তারা দুজন দুদিকে চলে যায় আর জাপানিরাও ভাগ হয়ে তাদেরকে ধাওয়া করে। ধাওয়ার এক পর্যায়ে ড্যানি ও রেপ ঘুরে এসে এমন এক পজিশনে চলে আসে তারা সামনাসামনি পড়ে যায়। সেই মুভির প্রথম দিকে আমরা যেই স্ট্যান্ড করতে দেখেছিলাম তারা এবার ঠিক সেম স্ট্যান্ড করে, আর এর ফলে জাপানি প্লেনগুলো কিছু বুঝে ওঠার আগেই একে অপরের সাথে ক্রাশ করে সেখানেই ভূপাতিত হয়। অন্যদিকে পার্ল হারবারের যে সকল জাহাজগুলো এখনও ভালো ছিল সেগুলো থেকে ফায়ারিং শুরু হলে একের পর এক জাপানি বিমানগুলো ধ্বংস হওয়া শুরু করে। এখানে এমন কিছু সিন দেখানো হয়েছে যা দেখার পর তুমি নিজেও থমকে যাবে কয়েক মিনিটের জন্য।
এবার অবস্থা বেগতিক দেখে বাকি জাপানি প্লেনগুলা পালানোর চেষ্টা করে। রেপ এবং ড্যানি বিমানগুলোর পিছন নেয়। ড্যানি একটি বিমানের উপর ফায়ারিং করে সেটাকে আকাশে উড়িয়ে দেয়। এই দৃশ্য দেখে নিচে পানিতে থাকা লোকজন আনন্দে চিৎকার করে ওঠে। ড্যানি ও রেপ এবার আরও দুটো বিমানের পিছু নিয়ে নেয়। রেপ তার দারুণ পাইলটিং দক্ষতায় আরও একটি বিমানকে সেখানে ধ্বংস করে ফেলে। আর তা দেখা দেখি ড্যানিও তার দারুণ স্কিলের সাহায্যে অন্য বিমানটি ক্র্যাশ করে ফেলে দেয় সমুদ্রে। এভাবে তারা শত্রুদের পুরোপুরি নাস্তানাবুদ করে ফেলে এবং বেইজে ফিরে আসে। এদিকে জাপানিদের কাছে হামলার রিপোর্ট চলে আসলে তারা জানতে পারে তাদের 350টি বিমানের মধ্যে মাত্র 29টি বিমান ক্র্যাশ করেছে, যেটা তাদের ধারণার চেয়ে অনেক কম ক্ষয়ক্ষতির। এবার তারা ফাইনাল অ্যাটাক করতে চায়, কিন্তু অ্যাডমিরাল ইয়ামামাত জানায় আমেরিকানদের যা চমক দেখানো তা তারা দিয়ে ফেলেছে, আর হামলা না চালিয়ে সব প্লেনকে ব্যারিয়ারে চলে আসার জন্য সে নির্দেশ দেয়। তার কথা মতো আর কোনো হামলা না করে সব প্লেনগুলা আবারও তাদের ফিল্ডে ব্যাক করা শুরু করে। এদিকে যুদ্ধ থেমে গেলে দেখা যায় এই পুরো পার্ল হারবার হয়ে উঠেছে রক্তরঞ্জিত। তাদের গর্ভের ব্যাটেলশিপ ইউএসএস অ্যারিজোনায় প্রায় 1000 নাবিক নিয়ে ডুবে যায় সমুদ্রের অতল গহ্বরে। অন্যদিকে এই হামলায় আহত সৈনিকদের চিকিৎসা দিতে নার্সরা প্রচুর হিমশিম খেয়ে যায়। জাপান যখন এই যুদ্ধের বিজয় উল্লাস করছে, অ্যাডমিরাল জানায় আমরা যুদ্ধে জয়লাভ করছি, কিন্তু এর বিনিময়ে এক ঘুমন্ত দানবকে আমরা জাগিয়ে দিয়েছি। এদিকে এই হামলার প্রতিক্রিয়া আমেরিকান প্রেসিডেন্ট বিশ্বের উদ্দেশ্যে জরুরি ভাষণ দেয়। তাতে তিনি বলেন, জাপানিরা বিনা কারণে তাদের সাথে শান্তি বজায় রাখার ছলনা করে আকস্মিক হামলা করে বসেছে, এর জন্য তাদেরকে চরম মূল্য দিতে হবে। প্রেসিডেন্ট রুজভেল্ট এবার জাপানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করে দেয়। এর ফলে আমেরিকা সরাসরি জড়িয়ে পড়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধে। প্রেসিডেন্ট এবার দেশের সব বড় বড় ডিফেন্স ফোর্সের প্রধানদের নিয়ে এক জরুরি মিটিংয়ে বসেন। সেখানে সবাই মিলে আলোচনা করতে থাকে কিভাবে জাপানকে এই হামলার উচিত জবাব দেওয়া যায়। সবার একই কথা, এই প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে যুদ্ধ চালানো এক প্রকার অসম্ভব, কারণ জাপান থেকে আমেরিকা বহু দূরে আসছে। সমুদ্র পাড়ি দিয়ে তো পুরো আর্মি ফোর্সকে সেখানে যাওয়া অসম্ভব হয়ে যাবে। তাই আমাদের মনে হয় এই মিশন অন্য কোনোভাবে চিন্তা করা উচিত। কেউ যখন কোনো আইডিয়া দিতে পারছে না, আর যখন তারা বলছিল এই হামলা করা ইম্পসিবল, তখন হুইল চেয়ারে বসা প্রেসিডেন্ট রুজভেল্ট রাগ করে দাঁড়িয়ে পড়ে আর বলে, আমি খোঁড়া হয়ে যদি দাঁড়াতে পারি তাহলে তোমাদের মুখ থেকে আমি এই অসম্ভব শব্দটি আর শুনতে চাই না। সবাই এই দৃশ্য দেখে মোটিভ হয়ে পড়ে আর শুরু করে জাপানের হামলার প্ল্যানিং। পরের সিনে দেখা যায় সবাই উপস্থিত হয়েছে মারা যাওয়া সৈনিকদের শেষ কীর্তিতে। প্রায় 2400 জন নাবিক, সলার, সেনা ও বেসামরিক নাগরিক প্রাণ হারায় এই হামলায়। সেই অনুষ্ঠানে হঠাৎ একজন মেজর এসে ড্যানিয়েল রেপকে জানায় তাদের জন্য একটি সিক্রেট মিশন ক্রিয়েট করা হয়েছে, যার দায়িত্বে আছে ক্যাপ্টেন জলিটন। তারা ক্যাপ্টেনের কাছে পৌঁছালে তিনি জানান এমন এক মিশন যার কোনো ডিটেলস তোমরা পাবে না, কোথায় হবে, কেন হবে, এই সব কিছু তোমরা জানতে পারবে না। শুধু এটাই মাথায় রাখো যে তোমাদের এই মিশন থেকে বেঁচে ফেরার চান্স একদম নেই বললেই চলে। যদি রাজি থাকো তাহলে জয়েন করতে পারো। এইসব কথা শুনে রেপ ও ড্যানি এক বাক্যে রাজি হয়ে যায় মিশনে যাওয়ার জন্য। এরপর রেপ তার মিশনে যাওয়ার জন্য তৈরি হতে থাকে। তখন সেখানে অ্যাবলিন এসে হাজির হয়। অ্যাবলিন তখন জানতে পারে যে তারা একটি সিক্রেট সুইসাইড মিশনে যাচ্ছে। এসব শুনে অ্যাবলিন রেপকে জানায় সে ড্যানির বাচ্চার মা হতে চলেছে, কিন্তু এটা সে এখন আর ড্যানিকে জানায়নি। অ্যাবলিন জানায় সে তার প্রথম ভালোবাসা রেপকে কখনো ভুলতে পারবে না, কিন্তু এই সন্তানের দিকে তাকিয়ে সে ড্যানিকেও কোনোদিন ছাড়তে পারবে না। তাই সে সিদ্ধান্ত নেয় যে ড্যানি ও রেপের মধ্যে সে ড্যানিকে নিজের জীবনসঙ্গী করে নেবে। এইসব কথা শুনে রেপ অনেক হতাশ হয়ে পড়লে সে নিজেকে সান্ত্বনা দেয়, বাস্তবতার কথা চিন্তা করে। এরপর অ্যাবলিন দেখা করে ড্যানির সাথে আর তাকে বিদায় জানিয়ে বলে, তোমার জন্য আমি অপেক্ষায় থাকব। এরপর রেপ আর ড্যানি দেখা করতে চায় ক্যাপ্টেন টলিটের সাথে। ক্যাপ্টেন তখন তাদের জানায় তাদের দুজনকেই সিলভার সার্ফ দিয়ে ক্যাপ্টেন পদে প্রমোট করা হয়েছে। ক্যাপ্টেনের থেকে বিদায় নিয়ে রেপ ও ড্যানি দুজনেই বিচে গিয়ে বসে। রেপ ড্যানিকে বলে, আচ্ছা আমরা দুজনেই তো অ্যাবলিনকে ভালোবাসি। অ্যাবলিন প্রথমবার যাকে ভালোবেসেছে তাকে সে হারিয়ে ফেলেছে। আমি এখন চাই না সে দ্বিতীয়বারেও তার ভালোবাসার মানুষটিকে হারিয়ে ফেলুক। তাই রেপ ড্যানিকে অনুরোধ করে যে এই সুইসাইড মিশনে না যাওয়ার জন্য, কিন্তু ড্যানি বলে সে এই মিশনে অবশ্যই যাবে। ছোটবেলা থেকেই রেপ সবসময় ড্যানিকে বাঁচানোর চেষ্টা করেছে, কিন্তু এবার সে আর ড্যানিকে আটকাতে পারবে না। এরপর শুরু হয় ক্যাপ্টেন ডলিটের নেতৃত্বে স্পেশাল পাইলট টিমের। সেখানে তাদের সাহায্য করতে আসে নেভির স্টাফ কমান্ডার জ্যাক রিচার্ড। এই মিশনে তাদের নেওয়া হয় নর্থ আমেরিকার B-25 plane, যেটা অনেক দূর পর্যন্ত গিয়ে অ্যাটাক করতে সক্ষম। তবে প্রধান সমস্যা হলো এটার উড্ডয়ন করতে হলে কমপক্ষে 1 মাইল লম্বা রানওয়ের দরকার, কিন্তু তাদের যে aircraft ক্যারিয়ার আছে সেটা রানওয়ে মাত্র 667 ফিট। তার মানে এই অতি ছোট রানওয়েতে তাদের প্লেনকে যেভাবে হোক উড়াতে হবে। এখন মেন চ্যালেঞ্জ হচ্ছে এত বড় প্লেনকে কিভাবে এত দ্রুত উপরে উঠানো যায় তা নিয়ে কাজ শুরু করে দেয় জ্যাক রিচার্ড। প্রথমে সে পুরো প্লেন থেকে সকল এক্সট্রা জিনিসপত্র ফেলে দিয়ে প্লেনটিকে একদম হালকা করে ফেলে। সেই মোতাবেক ট্রেনিং শুরু হলেও দেখা যায় কেউ 467 ফিট দূরত্বে তাদের প্লেনকে উড্ডয়ন করতে পারবে না। এই পরিস্থিতি দেখে কমান্ডার বেশ চিন্তিত হয়ে পড়ে, কারণ এটা সাকসেস না হলে এই মিশন এখানেই শেষ। তবে তার প্রধান ট্রেনার যখন নিজে ডেমো দেখায় তখন দেখা যায় সে 467 ফুটের মধ্যেই তার প্লেন উড়াতে সক্ষম হয়েছে। এটা দেখে সবার মনে অনেক সাহস জন্মে যায় আর তারা মেনে নেয় ক্যাপ্টেন যদি পারে তাহলে আমরাও পারবো। এভাবে রাত দিন মিলিয়ে চলতে থাকে তাদের ফ্লাইট ট্রেনিং। এরপর ক্যাপ্টেন সবাইকে মিশনের সম্পর্কে ব্রিফ করে। ক্যাপ্টেন তাদেরকে জানায়, আমাদের মিশন হচ্ছে জাপানের উপকূলের কাছে গিয়ে তাদের সব গুরুত্বপূর্ণ স্থান যেমন সাবমেরিন ঘাঁটি, এয়ারপোর্ট, কেমিক্যাল ফ্যাক্টরি ইত্যাদি হামলা করা। এরপর হামলা শেষ করে সোজা চায়না গিয়ে আমাদের প্লেন ল্যান্ডিং করবে। তবে তাদের কাছে যে ফুয়েল আছে সেটা দিয়ে যদি 1 কিলোমিটারের বেশি পথ পাড়ি দেয় তাহলে সে কোনোভাবেই আর চায়নায় পৌঁছাতে পারবে না। তাই এই মিশন হতে চলেছে খুবই ডেঞ্জারাস মিশন। এভাবেই দিন পার হতে হতে একদিন সেই কাঙ্ক্ষিত সময় চলে আসে। তবে সেখানে এক বড় বিপত্তি ঘটে তাদের সাথে। আমেরিকানরা যে পর্যন্ত গিয়ে তাদের প্লেন লঞ্চ করতে চাইছিল ঠিক তার এই সময় লাগে এক জাপানি জাহাজকে তারা দেখতে পায়। যদি তারা আরও সামনে যায় তাহলে এই জাহাজটি তাদের লোকেশন ট্র্যাক করে জানিয়ে দেবে জাপানিদের কাছে।
আর এর ফলে তাদের পুরো মিশন ভেঙে যাবে। এখন তাহলে তারা কি করবে? এই লং ডিস্টেন্সে ফ্লাই করে আবারও চায়নায় ফিরে আসা কোনোভাবেই সম্ভব নয়। আবার এখন যদি তারা ফ্লাই না করে তাহলে এই মিশন এখানেই শেষ হয়ে যাবে। অনেক ভেবেচিন্তে ক্যাপ্টেন সবাইকে জানিয়ে দেয় যে এই দূরত্ব থেকেই আমরা ফ্লাই করে জাপানকে ধ্বংস করে দেব। যেহেতু ডিস্টেন্সটা অনেক লং হয়ে গেছে, তাই সবাইকে 10 কন্টেনার ফুয়েল এক্সট্রা নিতে বলা হয় প্লেনে। সবাই কোনো কিছু চিন্তা না করে সেই ফুয়েলগুলো লোড করতে থাকে আর বেরিয়ে পড়ে জাপানকে উচিত শিক্ষা দেওয়ার জন্য। প্লেন উড্ডয়নের সময় তাদের দিতে হবে ফাইনাল টেস্ট। প্রথমে জি ও রেপ ঈশ্বরের নাম স্মরণ করে ছুট দেয় তাদের প্লেন নিয়ে। ঠিক 460 ফিটের মাথায় তারা প্লেনকে ফ্লাই করতে সক্ষম। পুরো টিম আনন্দ ফেটে পড়ে। আর এরপর একে একে সবাই এই ছোট্ট রানওয়েতেই উড়িয়ে দেয় B-25 বোমার অভিযানকে। তাদের এই বড় চ্যালেঞ্জকে সাকসেস করে তারা বিদ্যুৎ গতিতে ছুটতে থাকে, চোখে উড়ার উদ্দেশ্য। আর কিছুক্ষণের মধ্যেই চলতে চলেছে ব্যাপক তাণ্ডব। তাদের টার্গেটের কাছে পৌঁছানোর মাত্রই শুরু হয়ে যায় এক ভয়ানক বোম্বিং মিশন। মুহূর্তের মধ্যে জাপানের সবচেয়ে বড় ট্যাঙ্ক ম্যানুফ্যাকচারার কারখানা তারা উড়িয়ে দেয় বিশাল বিশাল বোম ফেলে। এই বোম্বিং শেষ করে তারা চলে যায় সামরিক ঘাঁটিতে অ্যাটাক করার জন্য। তবে সেখানে গিয়ে তাদের পড়তে হয় জাপানিদের ডিফেন্সের মধ্যে। জাপানিরা তাদের 50 ক্যাল ম্যাগাজিন দিয়ে একের পর এক ফায়ারিং করতে থাকে আমেরিকান প্লেনদের ওপর। তারা আসলে বুঝতে পারেনি জাপানিরা এত বড় ডিফেন্স তাদের সামনে করবে। এই হামলায় তাদের কয়েকটি প্লেন বিধ্বস্ত হয় এবং সেই সাথে রেপের প্লেনে ফায়ারিংয়ের কারণে তার ড্যামেজ হওয়া শুরু করে। আর কোনো উপায় না দেখে তারা মিশন অফ করে চায়নার উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। ঠিক মাঝামাঝি আসার পর তারা বুঝতে পারে তাদের কাছে যা ফুয়েল ছিল সব ফুরিয়ে এসেছে। চারদিকে ধুধু পানি ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। এমন অবস্থায় যদি তাদের ফুয়েল শেষ হয়ে যায় তাহলে মৃত্যু ছাড়া আর কোনো পথ তাদের সামনে খোলা থাকবে না। অনেকটাই আশাহত হয়ে রেপ ও ড্যানি হাল ছেড়ে দিয়ে মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে থাকে। কিন্তু হুট করেই রেপ দেখতে পায় সামনে সমতল ভূমি দেখা যাচ্ছে। সবাই আনন্দে আত্মহারা হয়ে সেদিকে ছুটতে শুরু করে। কিন্তু যেই না তারা ওই ল্যান্ডের কাছে পৌঁছে তখন তারা দেখতে পায় এখানে জাপানিরা ঘাঁটি মেরে বসে রয়েছে। আর কোনো উপায় না দেখে রেপ একটি বিশাল হার্ড ল্যান্ডিং করে। তারপর প্লেনটিকে মাটিতে অর্ধ বিধ্বস্ত অবস্থায় ল্যান্ডিং করে বসে। এই প্লেনের সবাই গুরুতর আহত হয়ে পড়ে এই ল্যান্ডিংয়ের কারণে। এর মাঝে সেখানে জাপানি সেনারা উপস্থিত হয়ে তাদের উপর ফায়ারিং শুরু করে দেয়। রেপের কাছে থাকা পিস্তল দিয়ে সে তাদের প্রতিহত করার অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু তাদের সংখ্যা অনেক বেশি হয়। রেপের সামনে স্যালেন্ডার করা ছাড়া আর কোনো পথ বাকি থাকে না। কিন্তু সেই সময় দেখা যায় ড্যানি তার প্লেন নিয়ে হাজির হয়েছে আর উপর থেকে হেভি ম্যাগাজিন গান দিয়ে গুলি করে সব জাপানিদেরকে কিল করা শুরু করে। তবে ড্যানি শেষমেশ তার প্লেনকে কন্ট্রোল করতে না পেরে মাটিতে আছড়ে পড়ে। রেপ দৌড় দিয়ে গিয়ে গোলাগুলির মধ্যেই ড্যানিকে মাটি থেকে তুলে আনে, কিন্তু ততক্ষণে সেখানে জাপানিরা চলে আসে আর রেপকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয়। তারা ড্যানিকে বেঁধে ফেলে আর রেপ তখন পাশে পড়ে থাকে। একটি পিস্তল তুলে নেয়, জাপানিদের ওপর আকস্মিক হামলা করে বসে। সে দুজনকে গুলি করে মারে ঠিকই, কিন্তু হঠাৎ অন্য জাপানিরা তার উপর গুলি চালানো শুরু করে। এটা দেখে ড্যান রেপকে বাঁচানোর জন্য তার সামনে এসে দাঁড়ালে ড্যানের বুক ঝাঁঝরা হয়ে যায় জাপানিদের বন্দুকের গুলিতে। রেপ দ্রুত পড়ে থাকা আরেকজন জাপানিদের পিস্তল নিয়ে বাকিদের গুলি করে সেখানেই খতম করে দেয়। ততক্ষণে ড্যানির অবস্থা অনেক শোচনীয় হয়ে পড়েছে। রেপ তখন ড্যানিকে নিজের কোলে তুলে নেয় আর জানায় তাকে যেভাবেই হোক বাঁচাতে হবে, কারণ সে বাবা হতে চলেছে। এটা শুনে ড্যানি অনেক কান্নায় ভেঙে পড়ে আর রেপকে বলে সে যেন তার সন্তানকে নিজের সন্তানের মতো করে দেখে। এই বলে রেপের কোলে ড্যানি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এভাবেই দেশের তরে ও বন্ধুর জীবন বাঁচাতে ড্যানি তার জীবন বিসর্জন করে অনন্য উদাহরণের সৃষ্টি করে। পরের সিনে দেখা যায় মিশন শেষ করে বিমানে করে পাইলটরা ফিরে এসেছে আর অ্যাভেলিন সেখানে দাঁড়িয়ে রেপ ও ড্যানির জন্য অপেক্ষা করছে। অ্যাভেলিন বিমান থেকে রেপ বের হয়ে আসতে দেখলে সে অনেক খুশি হয়ে যায়, কিন্তু বিমান থেকে ড্যানি বের হয়ে আসে না। তার বদলে রেপ বের করে আনে একটি সাদা কফিন। অ্যাভলিনের বুঝতে বাকি থাকে না যে ড্যানি আর বেঁচে নেই। সে গিয়ে রেপকে জড়িয়ে ধরে আর কাঁদতে থাকে। এই ভয়াবহ যুদ্ধ শেষে এই যুদ্ধের নার্স হিসাবে অবদান রাখার জন্য অ্যাভলিন ও রেপকে তাদের হিরোইক ব্যাটলের জন্য প্রেসিডেন্ট নিজে সিলভার বস প্রদান করে। এই পার্ল হারবারের অ্যাটাক এর কারণে 1945 সালে জাপানিকে দিতে হয়েছিল এক বিভীষিকাময় মাসুল। 6 আগস্ট 1945 সালে জাপানের হিরোশিমায় আর 9 আগস্ট নাগাসাকিতে ফ্যাটম্যান ও লিটল বয় নামের দুটো পারমাণবিক বোমা হামলা চালিয়ে প্রায় 2 লক্ষ মানুষের প্রাণ কেড়ে নেয় আমেরিকান প্রশাসন। কে জানতো এই দানবের ঘুম ভাঙিয়ে জাপান একদিন সম্মুখীন হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট হামলায়। আজকের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই জানিও, আর সেই সাথে ভিডিওটিকে লাইক শেয়ার করে সবাইকে দেখার জন্য সুযোগ করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।